হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনারা কোন কোন নার্সিংয়ের কোন কোর্স সম্পূর্ণ করলে কী ধরনের চাকরি করতে পারবেন এবং ভিউয়ার্স তার পাশাপাশি আপনি যদি নার্সিংয়ের যে উচ্চতর ডিগ্রিগুলো আছে এগুলো কি এবং এগুলো সম্পূর্ণ করলে আপনি কী ধরনের জব করতে পারবেন, এই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। এক্ষেত্রে ভিউয়ার্স, আমরা যদি নার্সিংয়ের কোর্সগুলো দেখি তাহলে নার্সিংয়ের বর্তমানে প্রধানত তিন ধরনের কোর্স আছে: BSc nursing, diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি। এবং ভিউয়ার্স, বিএসসি নার্সিং এই কোর্সটি যদি সম্পূর্ণ করেন, এটি কিন্তু 4 বছর মেয়াদী কোর্স। আপনি অবশ্যই প্রথমত আপনি নার্স হিসাবে যে কোনো হাসপাতালে জব করতে পারবেন এবং যে নার্সের যে সরকারি সার্কুলার দেয় ওই সার্কুলারে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এর পাশাপাশি ভিউয়ার্স, যে বিভিন্ন যে নার্সিং ইনস্টিটিউট আছে ওই ইনস্টিটিউটে আপনি এই কোর্সটি সম্পূর্ণ করার সাথে সাথে লেকচারার হিসাবে জয়েন করতে পারবেন। এবং ভিউয়ার্স, এটি হলো অনার্স ইকুইভ্যালেন্ট কোর্স, অর্থাৎ এটি অনার্স সমমানের কোর্স। এক্ষেত্রে আপনি অনার্স সমমানের যে কোনো জব, আপনি ব্যাংক জব, মার্কেটিং থেকে শুরু করে সরকারি যে কোনো নিয়োগে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং ভিউয়ার্স, এটি যেহেতু অনার্স সমমানের কোর্স, আপনি অবশ্যই বিসিএস এক্সাম দিতে পারবেন এবং ক্যাডারও যে কোনো ক্যাডার হতে পারবেন। এবং ভিউয়ার্স, আমরা যদি বিএসসি নার্সিং এই কোর্সটির হায়ার স্টাডি সম্পর্কে দেখি তাহলে বিএসসি নার্সিং অনেকগুলো কোর্স করা যায়। এর মধ্যে উল্লেখযোগ্য হলো এমপিএস অর্থাৎ মাস্টার্স অফ পাবলিক হেলথ এবং আরেকটি কোর্স হলো master of science in nursing. এই কোর্সগুলো হলো সাধারণত মাস্টার্সের যে কোনো একটি কোর্স আপনি করতে পারবেন এবং এই কোর্সগুলো হলো 2 বছর মেয়াদি। এবং এই কোর্সগুলো 2 বছর মেয়াদি করার পরে আপনি যে কোনো কলেজে প্রিন্সিপাল হিসাবেও জব নিতে পারবেন। এবং ভিউয়ার্স, যে চাকরি করেন না কেন নার্স হিসাবে জব করলেও আপনার প্রমোশনের ক্ষেত্রে কিন্তু এই কোর্সগুলো খুবই ইম্পর্টেন্ট। এবং ভিউয়ার্স, আমি যদি ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এই দুটি কোর্স সম্পর্কে বলি তাহলে এই দুটি কোর্সই হলো 3 বছর মেয়াদি। এবং আপনি যদি ডিপ্লোমা ইন নার্সিং এই কোর্সটি করেন তাহলে আপনি অবশ্যই যে কোনো হাসপাতালে নার্স হিসাবে যোগদান করতে পারবেন। এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি করলে অবশ্যই যে কোনো স্পেশালিস্ট হাসপাতালে মিডওয়াইফ হিসাবে জয়েন করতে পারবেন। এবং ভিউয়ার্স, ডিপ্লোমা ইন নার্সিং এই কোর্সটি করলে আপনি সরকারি যে নার্সের যে নিয়োগগুলো আছে ওই নিয়োগে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু মিডওয়াইফদের জন্য সরকারিভাবে আলাদা নিয়োগ দেওয়া হয়। সচরাচর যে নার্সের নিয়োগ দেওয়া হয় ওইখানে কিন্তু মিডওয়াইফরা অ্যাপ্লাই করতে পারে না, আর মিডওয়াইফদের জন্য স্পেশালাইজ নিয়োগ দেওয়া হয়, ওই নিয়োগে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং ভিউয়ার্স, এই কোর্স তিনটি যেহেতু 3 বছর মেয়াদি এবং এই কোর্সগুলো কিন্তু ডিগ্রি সমমানও না, অর্থাৎ এই কোর্সগুলো আপনি এইচএসসি পাশ করার পর 3 বছর আপনি স্টাডি করার পরও কিন্তু এই কোর্সগুলো ধরতে গেলে একদম এইচএসসি সমমান। আর এক্ষেত্রে ভিউয়ার্স, আপনি এই কোর্সগুলো সম্পূর্ণ করার পর আরেকটি কোর্স আছে, সেটা হলো পোস্ট বেসিক, এটা হলো 2 বছর মেয়াদি। এই কোর্সটি সম্পূর্ণ করলে তারপর আপনি বিএসসি ইকুইভ্যালেন্ট অর্থাৎ বিএসসি সমান হয়ে যাবেন। তারপর বিএসসিরা যে সুযোগ সুবিধা পায়, ধরেন যেখানে কলেজের লেকচারার, তারপর বিসিএস এক্সাম, তারপর আপনি সব কিছুই দিতে পারবেন এবং এরপরে আপনি এমপিএ সহ অন্যান্য ডিগ্রিও অর্জন করতে পারবেন। এবং ভিউয়ার্স, এই আমি যদি পোস্ট বেসিক কোর্স সম্পর্কে একটু বলি, তাহলে আপনি যে কোনো প্রাইভেট হোক আর সরকারি হোক, যে কোনো ইনস্টিটিউটে আপনি ডিপ্লোমা এবং মিডওয়াইফারি মানে কোর্সগুলো সম্পূর্ণ করে আপনার 2 বছর, আপনি যদি সরকারিভাবে ভর্তি হতে চান, এখানে কিন্তু সরকারিভাবে নিয়োগ দেয়, আপনার 2 বছর বিভিন্ন মানে জব এক্সপিরিয়েন্স থাকতে হবে, তারপরে আপনি পোস্ট বেসিক এই কোর্সটিতে অ্যাপ্লাই করতে পারবেন। এবং অ্যাপ্লাই করার পরেই আপনি এবং সরকারি ইনস্টিটিউটে চান্স পেলে আপনি পড়তে পারবেন। এক্ষেত্রে ভিউয়ার্স, আপনি প্রাইভেটে কিন্তু করতে চাইলে এই কোর্সটি আপনি নার্সিং কোর্স শেষ করার সাথে সাথেই এই কোর্সগুলো করে ফেলতে পারবেন। এখানে কিন্তু ভিউয়ার্স কোটা মানে সরকারি এবং সরকারের জন্য আলাদা, পোস্ট বেসিকের জন্য আলাদা কোটা আছে প্রায় 90%। তো আসলে বেসরকারি স্টুডেন্টদের পোস্ট বেসিক করাটা অনেক কঠিন হয়ে যায়। আর ভিউয়ার্স, আর আপনারা যদি নার্সিংয়ের হায়ার স্টাডি নিয়ে কোনো ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টে জানান। ধন্যবাদ।